দ্রব্যমূল্য বেশি তিন শ্রেণীর মানুষ বোঝে না নাম্বার এক যারা বাপের খায় নাম্বার দুই যারা পাপের খায় নাম্বার তিন যারা হাত পেতে খায় যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায় তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না একদিন যে বলেছিল কেঁদে বাঁচবোনা তোকে ছাড়া সে তো ভীষণ বেঁচে আছে আমি হলাম স্বর্ণ ছাড়া কেউ মরে না সময়ের সাথে হাতটা বদলে যায় ভীষণ আদরে বেঁচে থাকে প্রেম নতুন এক ঠিকানায় অল্প কথায় বোঝে যারা তারাই হলো জ্ঞানী মূর্খরা তো তর্ক করে যতই শোনাও বাণী বিপদ দেখে যায় পালিয়ে সেই তো স্বার্থপর সুযোগ পেলে ক্ষতি করে আপন কিংবা পর নিজের স্বার্থ পুঁজি করে মিষ্টি আলাপন স্বার্থ সিদ্ধি হয়ে গেলে চিনে না তেমন এমন মানুষ থাকলে পাশে একটু সচেতন শত্রু নই বন্ধু নই থাকি যে যার মতন একটা বিষয় খেয়াল করেছেন সত্যিকে সত্যি এবং মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কমে যায় যে পথ ফেলে এসেছে একবার সে পথে ফিরে তাকাতে চাই না আর হোক না কষ্ট তাতে কী বা আসে যায় তবুও বুঝেছি আজ সেটা কেবলই ভুল সময় অধিকার ব্যাপারটা এমন যে যখন এর বিনাশ হয় তখন মানুষটাকে আর স্পর্শও করা যায় না জীবনে কখনো কাউকে পুরোপুরি বিশ্বাস করতে যেও না কারণ যাকেই তুমি বেশি বিশ্বাস করবে সেই তোমাকে বেশি ঠকাবে ধন সম্পত্তি নয় মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হল মানসিক শান্তি সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন সময়ই আপনার হয়ে সঠিক জবাব দিয়ে দিবে এ সমাজ ছেলে খোঁজে শিক্ষিত আর বৃত্তবান এ সমাজ মেয়ে খোঁজের রূপবতী আর নিত্য গান এ সমাজ বুঝবে কবে বিশ্বস্ত গরিব ছেলে সোনার চেয়ে অধিক দাম এ সমাজ আদৌ জানে চরিত্রবান কালো নারী হেরের চেয়ে মূল্যবান যার কাছে তুমি দুর্বলতা প্রকাশ করবে তার কাছে তুমি সবচেয়ে বেশি আঘাত পাবে কারো প্রতি কোনো অভিযোগ নেই মেনে নিয়েছি আমার গল্পে আমি খারাপ বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যা গুছিয়ে বলে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা বোঝা বড়ই তাই ব্যক্তিত্ব এবং সততা না থাকলে রূপ লাবণ্য আর মেধা ঘৃণিত এই সমাজে এক শ্রেণীর মানুষের বসবাস যারা অন্যের দুঃখে বেজায় খুশি নিজের হলে সর্বনাশ অন্যের দোষের সমালোচক নিজের দোষটা ধরে না নিজের সুখে আনন্দিত অন্যের সুখ তার সহে না পরের বেলায় ছল নিজের বেলায় বিচক্ষণ বিবেক বুদ্ধি দেয় না সারা হিংসা জীবৎ সারাক্ষণ সুন্দর মানুষ খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনটাকে নষ্ট করো না কারণ এই পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই কিন্তু সুন্দর মনের খুব অভাব মূল্যহীন অভিযোগগুলো নিজের কাছে গোপন থাকা ভালো ধৈর্য হলো এমন এক শক্তি যার মাধ্যমে জীবনের সব কঠিন বাধা কাটিয়ে ওঠা সম্ভব হয় লোকে সত্যিই বলে পৃথিবীতে কেউ কারো নয় কিছুটা মায়া বাকিটা অভিনয় উপার্জন করতে শিখো নয়তো অযোগ্য ব্যক্তিরাও কথা শোনাবে শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না তুমি ভালো কাজ করো এমনি তোমার শত্রু বেড়ে যাবে ঠিক ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়ে না হ্যান্ডসাম হলেই হয় না কথায় মাধুর্যতা থাকা জরুরি ব্যবহারে মানুষের সৌন্দর্য প্রকাশ পায় পরিশ্রম চেহারা নষ্ট করতে পারে তবে ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয় সুন্দর চেহারার অহংকার করো না কারণ মৃত্যুর পর তোমাকে স্পর্শ করে সবাই নিজের হাত ধুয়ে নিবে সময় একদিন বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ পরিশ্রম করো সফলতা হাতছানি দিবেই কখনো তর্কে জিততে যাবেন না এটা সময়ের অপচয় আসলে কেউই কাউকে ভুলে যায় না শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয় টাকা থাকলে তোমার সবাই চিনবে আর টাকা না থাকলে তুমি সবাইকে চিনবে এটাই বাস্তবতা একটা কথা বলি কিছু স্মৃতি কিছু জিনিস কিছু মানুষ আর তাদের সাথে করার সম্পর্ক কখনো ভোলা যায় না আসলে কেউই ব্যস্ত নয় যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে জীবন সহজ নয় জীবনকে সহজ বানিয়ে নিতে হয় কখনো ধৈর্য ধরে কখনো মাফ করে কখনো বা এড়িয়ে চলে এই শহরের রূপ আর ক্যারিয়ার থাকলে সবার কাছে আপনি ভালো মানুষ চায়ের কাপে ভেজানো বিস্কুটটিও বলে দেয় কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয় অন্যের উপরে অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলি মারাত্মক বোকা বয়সটা অল্প তবে মানুষ চিনেছি বেশ বারবার ঠকে আসা আমার পুরনো অভ্যেস কেউ দুঃখ দিলে তাকে দুঃখ দিও না শুধু মুস্কি হেসে জানিয়ে দাও তুমি অনেক বেশি সহনশীল সময়টা সে আগের মতোই আছে কিন্তু আনন্দটা আর আগের মতো নেই জীবনটা ছোট হলেও জীবনে ঘটে যাওয়া গল্পগুলো বেশ বড় বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না যারা মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে আমি বোকার মতো তাকেই মিস করি যে আমার কথা হলিও ভাবে না যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায় অতিরিক্ত সরল হতে যেও না এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে আগলে কেউ রাখেনি কেউ রাখেও না কত মানুষ থাকবে বলেও শেষ অবধি থাকলো না দুটোই মানুষকে অনেক বেশি কষ্ট দেয় একশোটা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না ছেড়ে যায় একটা ভুল একশো বার করার কারণে না পাওয়ার হিসেব করতে গিয়েই আমরা বড্ড দিশে হারা পাওয়ার অঙ্কে কাঁচা বেহিসেবি জীবনী মধুর চাওয়া পাওয়ার অঙ্ক ছাড়া ভেবেছিলাম বড় হয়ে পরিবারের সমস্যা দূর করব কিন্তু বড় হয়ে দেখি আমি পরিবারের সমস্যা হয়ে গেলাম ভিতরে শূন্যতা থাকলে বাইরে প্রকাশটা বেশি হয় অর্থাৎ মিথ্যে ভালোবাসায় ভণ্ডামি অতিরিক্ত আবেগের ছড়াছড়ি বাহিরের শত্রু আমার কী ক্ষতি করবে যখন আমার সবচেয়ে বড় শত্রু হলো আমারই অন্তর পার্লে মুসেদাও সেই মানুষটির অস্তিত্ব যে ভালোবাসার নাম করে দিনের পর দিন ঠকিয়েছে তোমায় উপহার হিসেবে দিয়েছে একাকিত্ব এক পরীক্ষা অল্প সময় স্বল্প পরিসরে এক পরীক্ষা জীবন জোরে থামবে কবর ঘরে আমাদের জীবনে সব কালো অধ্যায়ের জন্য দায়ী আমাদের সমাজ ও প্রতিবেশী নামক কিছু হিংস্র জানোয়ার আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয় অর্থপূর্ণ নিরবতা অনর্থক কথা চেয়ে অনেক ভালো দুইটি সময় ঘুমালে ফকির হয়ে যাবেন নাম্বার এক ফজরের পর নাম্বার দুই আসরের পর কারণ এই দুইটি সময় ঘুমন্ত ব্যক্তির উপর লানত বর্ষিত হয় ক্ষমা করা যায় তাকে যে ভুল বুঝে রাগ করে কয়েকদিন কথা বলা বন্ধ করে দেয় কিন্তু যে রাগের অজুহাতে সরে যায় আর সরে যাওয়ার সময় মিথ্যা অভিযোগ রটিয়ে যায় তাদের ক্ষমা করে দিলেও দ্বিতীয়বার বিশ্বাস করবেন না একজনের থেকে ভালো বিকল্প খুঁজে পাওয়া যায় কিন্তু সেই একজনের মতো কাউকেই আর খুঁজে পাওয়া যায় না নিজেকে নিজে ভালো রাখতে শেখো এই দুনিয়ায় আজকাল ঋতু পরিবর্তনের মতো মানুষ বদলে যায় আমরা যা চাই সব যদি পেয়ে যেতাম তাহলে জীবন এত সুন্দর হতো না কিছু পাওয়া না পাওয়ার জন্যই তো জীবন এত সুন্দর বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ ব্যর্থতায় নয় মানুষ হিংসা করে সফলতায় কলম যতই দামি হোক ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষা মূল্যহীন আমি সব পারি শুধু নিজের রাগটা সামলাতে পারি না রাগের মাথায় মুখে যা আসে তাই বলি কিন্তু পরে নিজেই বেশি কষ্ট পাই